নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। একজন ভাই লিখেছেন যে দাদা, এই বৈদিক পুজো এবং তান্ত্রিক পুজো নিয়ে আপনি যে ভিডিওটি বানিয়েছেন, তো সেখানে বৈদিক পুজোর বিষয়টি এবং তন্ত্র পুজোর যে বিষয়টি সেটি তো খুব সুন্দর বোঝা গিয়েছে এবং ধন্যবাদ যে আমি এইটুকুনি বোঝাতে পেরেছি। সত্যি বলতে আমার তো এতটাও ক্ষমতা নেই, তো আমি যতটুকুনি আমার নিজের বোঝা এবং আমি যতটুকুনি জেনেছি বা শিখেছি আমি সেটুকু দিয়েই চেষ্টা করি মাত্র বিষয়টিকে বলার। তো সেটা যদি সত্যিই কেউ বুঝে থাকে তো সেটার জন্য আমার তরফ থেকে ধন্যবাদ। তো সে লিখেছে যে দাদা, এই যে দুটো পুজো, মানে তান্ত্রিক পুজো এবং বৈদিক পুজোর এই বিষয়টি তো বোঝা গিয়েছে যে বৈদিক পুজো বলা হয় মূলত এই কারণেই, কারণ তার মধ্যে ভাবনাত্মকভাবে যজ্ঞ বিষয়টি রয়েছে এবং তন্ত্রোক্ত পুজো সেই দিক থেকে দেখতে গেলে সবগুলি তন্ত্রেরই পুজো। যে পূজা বিষয়টি হচ্ছে ক্রিয়াত্মক, যেহেতু তো ক্রিয়াত্মক দিক থেকে সবগুলোই তন্ত্রের পুজো, কিন্তু যেগুলোর মধ্যে ভাবনাত্মক যজ্ঞ ভাব রয়েছে সেটি প্রধানত বৈদিক পুজো। কিন্তু মানে তার প্রশ্নটা এবার হচ্ছে যে কিন্তু যে তন্ত্রের পুজোর মূল আধারটা কি? যেমন আমি অনেকবার বলেছি যে সেটি মূলত আরাধনার পুজো। তো এই বিষয় নিয়ে তার একটু বক্তব্য যে এখানে মূলত আরাধনা বা অর্চনা বা এই যে সাধনার ভিত্তিতে যে তন্ত্রের পুজোর কথা আপনি বলেছেন, তো এই বিষয়টি কি অর্থে? যেমন বৈদিক পুজোর বিষয়টি বোঝা গেল যে যজ্ঞ ভাবনার বিষয়টি, কিন্তু তন্ত্রের এই যে আরাধনার এই যে বিষয়টি নিয়ে আপনি বলেছেন বারবার, এই বিষয়টি কিসের আধারে, মানে এই বিষয়টির মূল যে বিষয় আর কি, মানে মূল আধার আর কি বলতে গেলে কি, সেটা আর কি জানতে চেয়েছে। তো এখানে একটা বিষয় বলি, প্রথমেই দুটি জিনিস একটু বুঝতে হবে। সেটা হচ্ছে যজ্ঞ যে কোনো জিনিস আমি যখন করছি, যা কিছু যজ্ঞ, আগেকার দিনে যখন যজ্ঞ হতো তো যজ্ঞ প্রধানত কিন্তু কামনার সহিত করা হতো, অর্থাৎ সেটি কিন্তু সকাম হতো। কিন্তু এই যে আরাধনা কিন্তু সকাম এবং নিষ্কাম প্রধানত দুটোই হতো। মানে হচ্ছে তন্ত্রের এই যে আরাধনা বলতে কিন্তু প্রধানত নিষ্কাম বিষয়টিকেই বোঝায়। সেখানে কিন্তু এই যে ভাবনাত্মক দিক থেকে যজ্ঞ ভাবনার মধ্যে যে একটা কামনা রয়েছে, যে যশো দেহি, পুত্রং দেহি ধনং দেহি, এগুলো যদিও প্রতীকী বিষয় প্রধানত, এইগুলো একেবারেই কিন্তু মূল বিষয় নয়, কিন্তু কামনা কিন্তু তার মধ্যে রয়েছে। তার মধ্যে কিন্তু এই যে কাম নিয়ে রয়েছে বিষয়টা, বিষয়টার মধ্যে কিন্তু একটা কামনার বিষয় রয়েছে। কিন্তু যেখানে পূর্ণতন্ত্রোক্ত হচ্ছে বিষয়টি, অর্থাৎ যেখানে এই ভাবনাত্মক মানে এই যে যজ্ঞ ভাবনা বা এই যে কামনার ভাবনাটা থাকছে না, সেখানে সেটা শুধু আরাধনার হচ্ছে। অর্থাৎ ব্যাপার হচ্ছে আমি আমার আরাধ্যকে আমার মতো করে আরাধন করব, আমি আমার মতো করে অর্চন করব, আমি আমার মতো করে নিবেদন করব। হ্যাঁ, সেটা শাস্ত্রীয় বিধি মেনেই হবে, মানে সেটা শাস্ত্রের বিধিবৎ নিয়মেই হবে, কিন্তু সেখানে কিন্তু আমার কিছু আর সকাম বস্তু পাওয়ার কোনো রকমের কোনো বিষয় থাকছে না। সেখানে কিন্তু সকাম বস্তুর বিষয় কিন্তু সেখানে আর থাকছে না। এই জন্য যে পূর্ণতন্ত্রোক্ত পূজায় বলা হয়েছে উপাচারাত্মক পূজা, এই যে উপাচারাত্মক পূজা যেটিকে বলা হয়েছে, এটি কিন্তু মানস ভাবে উপাচারাত্মক। মানে হচ্ছে আমি যে উপাচারগুলি প্রদান করছি সেটি চৌষট্টি উপাচারই প্রদান করি, আমি আঠেরোটি উপাচার প্রদান করি, আমি ষোলোটি উপাচার প্রদান করি বা দশ উপচার আদি প্রদান করি, যা কিছুই প্রদান করি না কেন তার মধ্যে কিন্তু একটি মানস ভাব খুব গুরুত্বপূর্ণ। এইটি হচ্ছে বিষয় যে তন্ত্রোক্ত, যে পূর্ণতন্ত্রোক্ত যে পূজা আমি করব তার মধ্যে সবসময় এই সাধন ভাবটি রয়েছে, যেটি কিনা মানস ভাব। আর যখন যজ্ঞ ভাবনাত্মক রূপে যে পূজাটি হচ্ছে তার মধ্যে কিন্তু এই যজ্ঞ ভাবটি মূলত রয়েছে, তার মধ্যে কিন্তু সেই আরাধনার মধ্যে সেই যজ্ঞ ভাবটি রয়েছে। তো পূর্ণতন্ত্রোক্ত যে পূজা সেটি মূলত হচ্ছে কিন্তু নিষ্কাম পূজা। হ্যাঁ, সেটি আমরা এখন যেহেতু গৃহস্থ বা এইতে করছি, তো সেটি এখন আমরা সকামভাবেও করছি, যেমন জগদ্ধাত্রী পূজা আদি। মানে সেই অর্থে দেখতে গেলে দুর্গা পূজা এবং জগদ্ধাত্রী পূজা আমি এই দুটো দিয়েই উদাহরণ দিয়ে থাকি প্রধানত। দুর্গা পূজা দেখতে গেলে কিন্তু সকাম পূজা। হ্যাঁ, এবার যিনি সাধক করছেন বা যিনি আরাধক তিনি নিষ্কামভাবেও করতে পারেন, কিন্তু মূলত মূলত এটি হচ্ছে গৃহীর সকাম পূজা। কিন্তু জগদ্ধাত্রী পুজো কিন্তু সেই অর্থে কিন্তু সকাম পুজো নয়।
এটি কিন্তু হচ্ছে কেবলমাত্র দেবীর প্রতার্থে যিনি সাধক তিনি কেবলমাত্র হচ্ছে তার পূজা আরাত্রিক আদি করবেন। এটি কিন্তু নিষ্কাম পূজা, অর্থাৎ তার কিন্তু কোনো কামনা নেই, তার কিন্তু আলাদা করে কোনো কামনা নেই, তিনি আরাধনার জন্যই করছেন, অর্থাৎ তিনি পূজার জন্যই করছেন। তো এইটি হচ্ছে তন্ত্রোক্ত পূজার মূল ভাব, মানে পূর্ণ তন্ত্রোক্ত পূজার আর কি মূল ভাব। যদি ভাবনাত্মক দিক থেকে বলতে হয় তাহলে তন্ত্রোক্ত পূজার মূল ভাব কিন্তু এইটি, এইটি হচ্ছে তন্ত্রোক্ত পূজার মূল ভাব, আরাধনার পুজো। এই জন্য এটিকে বলা হয় আরাধনার পুজো। মানে হচ্ছে আমি শুধু আরাধনা করার জন্যই করছি, আমার এখান থেকে আলাদা করে আর কোনো রকমের কোনো ফল পাবার আলাদা করে কিছু ইচ্ছা নেই। তিনি খুশি হয়ে যা দেবেন সেটাই, কিন্তু আমি মূলত করছি কেন? তন্ত্রের ভাবকে এই জন্য খুব উচ্চ ভাব বলা হয়েছে, মাতৃভাব বলা হয়েছে। তার কারণ কি? তার মধ্যে আলাদা করে আর কিছু পাবার কিছু বিষয় নেই, সেখানে এই আরাধনাটাই হচ্ছে মূল। সেখানে এই যে করতে পারা, এই যে মায়ের জন্য করতে পারা বা মাকে উপাচার আদি নিবেদন করতে পারা, এইটাই হচ্ছে মূল। এবং উপাচার আদির মধ্যে যেমন যজ্ঞ ভাবনাত্মকভাবে যে পূজা হচ্ছে তার মধ্যে কিন্তু উপাচারের প্রত্যেকটি দ্রব্য হওয়া খুব প্রয়োজনীয়। মানে মহাপূজা আদি বা এই যে যে বিষয়গুলি, তার মধ্যে কিন্তু প্রত্যেকটি উপাচার একদম হচ্ছে নিখুঁতভাবে হওয়া খুব প্রয়োজনীয়। কিন্তু এই যে তন্ত্রোক্ত মানে পূর্ণতন্ত্রোক্ত পূজার যে উপাচার আদি, তার মধ্যে কিন্তু যদি কোনো উপাচার বাদ আদিও পড়ে তাতেও কিছু সমস্যা নেই। সেখানে গন্ধপুষ্প অক্ষত আদি নিবেদন করলাম, বা আমি দক্ষিণে দেখতাম যখন হয়তো কোনো উপাচার নেই, তারা ওই যে ধূপ দ্বীপ আবর্তন করে দিল, তিনবার আবর্তন করে দিয়ে হচ্ছে সেটি নিবেদন করে দিল। তো এই যে যে বিষয়, যে সেখানে যেহেতু কামনার কোনো বিষয় নেই, সেটি কিন্তু নিষ্কামভাবে হচ্ছে, অর্থাৎ আমি আমার মানসে সেইটি দিয়ে দিচ্ছি। হয়তো বস্ত্র আমার কাছে নেই, আমার কাছে বস্ত্র নেই হয়তো, তো আমি মানসে সেইটি কল্পনা করে আমি যে ধূপ দ্বীপ আদি ঘুরিয়ে সেখানে গন্ধপুষ্প প্রদান করে দিলাম, তাহলেও কিন্তু, বা অর্ঘ্যজল, অর্ঘ্যজল যেটি রয়েছে মানে সামান্য অর্ঘ্যের যে জল রয়েছে সেইটুকু আমি যখন দিয়ে দিচ্ছি আর কি বলতে গেলে, তাতে কিন্তু সেটি সম্পূর্ণ হয়ে যাচ্ছে, তাতেও কিন্তু সেটি সম্পূর্ণ হয়ে যাচ্ছে। তো এইটি হচ্ছে এই পূর্ণতন্ত্রোক্ত পূজার হচ্ছে মানস ভাব। আবার শুধুমাত্র সামান্য অর্ঘ্য জলেই পুজো হচ্ছে, সমস্ত উপাচারই আমি ওই সামান্য অর্ঘ্য জলেও প্রদান করতে পারছি, ওর মধ্যে মানস ভাবটি নিহিত থাকছে। কারণ আমার তো এই যে তন্ত্রোক্ত মূল পূজার বিষয়টি হচ্ছে সেখানে কোনো সকাম ভাব থাকছে না, পুরোটাই নিষ্কাম। তো আমি মানসে কল্পনা করেও সেই উপাচারগুলি কিন্তু কেবলমাত্র সামান্য অর্ঘ্য জলে কিন্তু আমি প্রদান করতে পারি। তো এইটি হচ্ছে কিন্তু, বা ওই যে বললাম যে উপাচার কিছুমাত্র না থাকলে বা কোনো কমতি পড়ে গেলে সেখানেও আমি যে গন্ধপুষ্প ধূপ বা এই উপাচার আদি এই সামান্য অর্ঘ্যজল প্রদান করে সেই উপাচার কিন্তু আমি প্রদান করতে পারি। এটার মূল বিষয় হচ্ছে মানস, মানে আমি সাধনা করছি এক প্রকার আর কি বলতে গেলে, বা আরাধনার জন্যই আমি পুজো করছি। মানে সাধনা ব্যাপারটা একটু আরও যারা উচ্চ ইয়ে সেই ক্ষেত্রে আর কি। তো আমরা সাধারণ গৃহী যারা এই যে পূর্ণতন্ত্রোক্ত পূজা করছি তাদের মধ্যেও এই ভাবটি মূলত যে আমি আরাধনার জন্যই আরাধনা করছি, আমি মায়ের পূজার জন্যই পূজা করছি, আমার এর মধ্যে আলাদা করে কোনো রকমের কোনো কামনা নেই। মানে আমার বংশবৃদ্ধি হতে হবে, আমার ধনবৃদ্ধি হতে হবে, আমার এই হতে হবে, আমার সেই হতে হবে, না না না, এই বিষয়টা তন্ত্রোক্ত পূজার মানে পূর্ণতন্ত্রোক্ত পূজার ভাব নয়। সেখানে শুধু আরাধনাটাই হচ্ছে মূল ভাব। মূল ভাবটি কিন্তু সেখানে এই আরাধনা। কারণ যজ্ঞ আর এই যে অর্চন, এই দুটোর মধ্যে মূল বিষয় এটা ছিল যে অর্চন যেটা করা হবে সেটা কিন্তু শুধুমাত্র দেবতার প্রীতির উদ্দেশ্যেই করছেন যিনি আরাধক। আর যজ্ঞ ভাবটা হচ্ছে সেখানে কিন্তু যজ্ঞ করাই হতো, এই যে অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ, এই যে যজ্ঞগুলি করা হতো রাজ্যপ্রাপ্তির জন্য হোক বা কোনো কিছু বিজয়ের জন্য হোক, যজ্ঞ সবসময় কিন্তু একটা কামনার মাধ্যমে করা হতো। তো সেই জন্য ভাবাত্মকভাবে সেটি কিন্তু হচ্ছে সকাম। আর পূর্ণতন্ত্রোক্ত পূজা কিন্তু হচ্ছে শুধুমাত্র আরাধনার জন্য। এই কালী পুজো করা হচ্ছে, কালী পুজো করছি আমি, আমার সেখানে কোনো আলাদা করে কোনো কামনার বিষয় নয়। আমি মায়ের পুজো করছি, আমি মায়ের পুজো করছি, মাকে এই উপাচারাদি নিবেদন করছি, মায়ের আরাত্রিক করছি, মায়ের সঙ্গে একটা মানে এই আরাধনাটা হচ্ছে তার সঙ্গে একটা এটাকে কি বলা যায় যে আধ্যাত্মিক বা সেই মানে প্রেমময়তা, ভক্তি প্রেমময়তা, আরাধনার যে ভক্তি প্রেমময়তা, তার সম্পর্ক স্থাপন এক প্রকার, অর্থাৎ তার সঙ্গে মানসিক হৃদ্যতার সম্পর্ক স্থাপন। আমি তোমাকে নিবেদন করছি বা আমার কিছু চাই না, আমার কিছু চাই না, আমি তোমাকে আমার এই আরাধনা, এই বস্তু, এই এই জিনিস আমি পেরেছি, আমি তোমাকে এগুলো নিবেদন করছি, এইগুলো তুমি গ্রহণ করো। এই যে এই নিষ্কাম ভাব, এটি কিন্তু তন্ত্রের মূল ভাব, এইটি কিন্তু তন্ত্রের মূল ভাব, তন্ত্রোক্ত পূজার মূল ভাব কিন্তু এইটি। এবার অনেকে বলতে পারেন যে তন্ত্রে তো এই আছে, ওই আছে, এই কামনা আছে, ওই কামনা আছে, ওগুলো কিন্তু তন্ত্রের মূল ভাব নয়, ওগুলো কিন্তু তন্ত্রের অনেক পরবর্তী স্তর, মানে অনেক সেই অর্থে নিচু স্তর। তন্ত্রের উচ্চ স্তর বা এই যে আরাধনার স্তরে কিন্তু এই কিছু বিষয় নেই, এই বিষয়গুলি কিন্তু নেই। এই তন্ত্রের মূল আরাধনার বিষয়টি হচ্ছে কিন্তু নিষ্কাম। আমি আরাধনা করছি, আমি পূজা আদি করছি, আমি আরাত্রিক আদি করছি, তোমার তুমি গ্রহণ করো। এইটি হচ্ছে তন্ত্রোক্ত পূজার মূল ভাব, আরাধনার জন্যই আরাধনা, এটি হচ্ছে নিষ্কাম ভাব। তো আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন যে তন্ত্রোক্ত পূজার মূল ভাবটি কি এবং এই যে আরাধনার পূজা বলতে কি বোঝায়। আরাধনার পূজা বলতে আরাধনাই বোঝায়, অর্থাৎ আমি আরাধনার জন্যই করছি, আমি পুজোর জন্যই পুজো করছি, আমার আর সেখানে আলাদা করে কিছু কামনা নেই। এটাই হচ্ছে মূল তন্ত্রোক্ত পূজার ভাব। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে, ততক্ষণের জন্য নমস্কার।